আমরা জিসু লাইফের ঘরের ফ্যান, অসিলেটিং ফ্যান রিভিউ করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা জিসু লাইফের আরও একটি ফ্যান রিভিউ করব, যেটার মডেল হচ্ছে JISULIFE F A seventeen outdoor L E D ceiling fan. Ceiling fan কেন? আপনি চাইলে এটা স্ট্যান্ডের সাথে ইউজ করতে পারবেন, এমনকি আপনি চাইলে এটাকে সিলিংয়ের সাথে ঝুলিয়েও আপনি এই ফ্যানটাকে ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটি স্ট্যান্ড এবং উইদাউট স্ট্যান্ড দুইভাবেই আপনি পারচেস করতে পারবেন। এরকম বক্সের মধ্যে এই ফ্যানটা চলে আসবে। বক্সের মধ্যে আপনারা রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, একটা পাওয়ার অ্যাডাপ্টার, সাথে এক্সটেনশন কেবল পাচ্ছেন, একটা ক্লিপ পাচ্ছেন এবং সাথে একটা মিনি ট্রাইপড পাচ্ছেন, যার মাধ্যমে আপনি আপনার ডেস্কে এই ফ্যানটিকে স্ট্যান্ড করতে পারবেন। আর যদি আপনারা উইথ স্ট্যান্ড পারচেস করেন তাহলে এরকম স্ট্যান্ড আপনাকে আলাদা করে দিয়ে দিবে। এই স্ট্যান্ডের বিল্ড কোয়ালিটি আমার কাছে একদমই ভালো মনে হয়নি, খুবই নড়বড়ে অবস্থা। আপনি যদি এই ফ্যানটিকে এখানে স্ট্যান্ড করেন তাহলে আপনার ফ্যানটা এখানে পড়ে যাওয়ার মতো উপক্রম হয়ে যাবে এবং এই স্ট্যান্ডটি আপনার সর্বোচ্চ পাঁচ ফিট পর্যন্ত লম্বা করে আপনি ফ্যানটা ইউজ করতে পারবেন। এই ফ্যানটি আপনারা দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হোয়াইট। আমাদের কাছে যেই ভেরিয়েন্টটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের এবং এখানে আপনারা এই ফ্যানটিতে দুইটা বোতাম পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে অন অফ বোতাম, আরেকটা হচ্ছে লাইটের বোতাম এবং পিছনের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন পাওয়ার সকেট এবং নিচের দিকে স্ট্যান্ড মাউন্ট করার জন্য এখানে একটা পোর্ট পেয়ে যাচ্ছেন। এই ফ্যানটিতে আপনারা পেয়ে যাচ্ছেন লাইট। এই লাইটটি আপনাকে উনিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে। আর এই ফ্যানটিতে পোড়া হয়েছে বারো হাজারের বিগ একটা ব্যাটারি, যে ব্যাটারি দিয়ে আপনি এই ফ্যানটিকে কোম্পানি ক্লেম করছে বিশ ঘন্টা পর্যন্ত আপনি এই ফ্যানটিতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং লাইটটি আপনারা উনিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাচ্ছেন। এই লাইটটি যারা টিকটক করেন বা শর্ট ভিডিও করেন তাদের জন্য আপনারা রিং লাইট হিসাবে ইউজ করতে পারেন। তিনটা মোড আছে, হোয়াইট মোড, ওয়ার্ম মোড আর একটি বেশি আলোর মোড। চাইলে আপনি এই আলোটিকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন রিমোট কন্ট্রোলের সাথে। দেখুন আমি এখানে আলোটিকে কম বেশি করে নিচ্ছি। এভাবে আপনি চাইলে লাইটটি কন্ট্রোল করতে পারবেন। এই ফ্যানটি আপনারা তিনটা মোডে চালাতে পারবেন, একটা হচ্ছে স্লো মোড, সেকেন্ড মোড এবং থার্ড মোড সবচেয়ে জুড়ে। এবং কোম্পানি যেটা ক্লেম করছে যে এই ফ্যানটি আপনি প্রথম মোড দিয়ে সর্বোচ্চ বিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ফ্যানটি যদি আপনি তিন নাম্বার মোডে দিয়ে চালান তাহলে আপনি এই ফ্যানটি থেকে সর্বোচ্চ আট থেকে বারো ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর এই ফ্যানটির একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এই ফ্যানটিতে কোনো অসিলেটিং মোড নাই। এই ফ্যানটি এভাবে ডান বামে আপনি ঘোরাতে পারবেন না। আবার আরেকটি ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এই ফ্যানটির পিছনে কোনো সেফটি শিল্ড দেওয়া নাই। আপনার বাড়িতে যদি কোনো বেবি থেকে থাকে তাহলে এই ফ্যানটিতে যে কোনো সময় তার হাত লেগে হাত কেটে যেতে পারে। এছাড়াও এটার বিল্ড কোয়ালিটি আমাদের কাছে বেশ ভালোই মনে হয়েছে এবং পাকাপোক্ত।
এটার হচ্ছে সাইজ হচ্ছে ইলেভেন ইঞ্চের মতো, আর যেটার ব্রাশ ইয়েটা আছে, ব্লেডটা আছে, এই ব্লেডটা পাচ্ছি আমরা আট ইঞ্চির মতো। এই ফ্যানটিতে আপনারা এক থেকে দুইজন অনায়াসেই বাতাস নিতে পারবেন। যদি আপনি একে দিয়ে বিশ ঘন্টা বাতাস নিতে চান সেক্ষেত্রে আপনার গায়ে বাতাস লাগবে না বললেই চলে। এজন্য আপনারা তিন নাম্বার মোড বা আরেকটি মোড আছে স্পেশাল মোড, যেই মোডে ওই ফ্যানটা অটোমেটিক কম বেশি জোরে ঘুরতে পারে। আর যেটা তিন নাম্বার মোড আছে ওইটা দিয়ে বেশ ভালো একটা বাতাস আপনারা পেয়ে যাবেন। এখন আসি এই ফ্যানটা কিনবেন কারা। যারা ধরেন ডেস্কে বসে কাজ করছেন, সবসময় এক স্থানে আপনারা বসে আছেন, তাদের জন্য এই ফ্যানটা উপযুক্ত হতে পারে। আর যারা আউটডোরে গিয়ে আপনারা বারবিকিউ করেন তাদের জন্য এরকম করে আপনি বারবিকিউয়ে বাতাস করতে পারবেন। তিনটা মুডে আপনারা এই ফ্যানটিতে বাতাস নিতে পারবেন। আমি আগেই বলেছি, প্রথম মুডটা হচ্ছে অন করবেন, ফ্যানটি ঘোরা শুরু করবে। আরেকটি মুড আছে, যখন আপনি দিবেন দুই নম্বর মুডে চলে যাবে। এবং তিন নম্বর যে মুডটা আছে সেটা হচ্ছে স্পেশাল মুড। আপনি চাইলে এই ফ্যানটিকে সবচেয়ে জোরে ঘুরাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ফ্যানটির বাতাস আমাদের কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, কিন্তু বেশ জোরেই কিন্তু ফ্যানটা ঘোরে। আর পিছনে সেফটি শিল্ড না থাকার জন্য আপনি যখন স্ট্যান্ডের সাথে ইউজ করবেন আপনার হাত লাগার চান্স কিন্তু একদমই আছে। খুব সহজে আপনার হাতটা এখানে ব্লেডে লাগতে পারে। এজন্য আমি এই ফ্যানটিকে সবার জন্য রিকমেন্ডেশন করছি না। যারা ডেস্কে ইউজ করবেন তাদের জন্য এই ফ্যানটা রিকমেন্ডেশন করা যাচ্ছে। এই ফ্যানটি আপনারা ছত্রিশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন উইথ দাউট স্ট্যান্ড। আর যদি আপনি উইথ স্ট্যান্ড পারচেস করেন সেক্ষেত্রে আপনারা এটা উনচল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একটা জিনিস করতে আপনার টাকা লাগবে না, সেটা হচ্ছে আমাদের ইটিকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে।